অনেকের মনে প্রশ্ন হতে পারে, আমরা দীক্ষা নেবার পর ঠাকুরের ভোগ কিভাবে দিতে পারি? আবার যাদের দীক্ষা হয়নি তাদের মনেও এই প্রশ্ন হতে পারে, ঠাকুরকে কিভাবে ভোগ নিবেদন করব বা ঠাকুরের পূজা করব কিভাবে? তার উত্তর দিতে গিয়ে স্বামী সোমেশ্বরানন্দজি বলছেন, এক ভক্তের প্রশ্নে সেই প্রশ্নগুলো ছিল এইরকম, আমি কি বাড়িতে ঠাকুরকে ভোগ দিতে পারি, কিন্তু মন্ত্রগুলো জানে না, কোথায় পাবো এসব, কিভাবে দেব ঠাকুরকে প্রসাদ? শ্রী শ্রী মা বলছেন, ইষ্টমন্ত্র দিয়ে যে কোনো দেবদেবীর পুজো করা যায়। আপনি দীক্ষার সময় যে মন্ত্র পেয়েছেন গুরুদেবের কাছে, সেই মন্ত্র দিয়ে ভোগ দিতে পারেন। শাস্ত্রমতে যেভাবে বড় পুজোর পুরোহিত ভোগ দেন, তেমনই নিয়ম মানার দরকার নেই আপনার। নিজেকে ঠাকুরের মেয়ে ভেবে আপনজনের মতো খেতে দিন। ছবির সামনে কোনো পাত্রে বা প্লেটে খাবার রেখে বসে মানস পুজো করতে পারেন, অর্থাৎ মনে মনে পুজো করা বা ভোগ নিবেদন করা। এবার ইষ্টের কাছে প্রার্থনা করুন ওই খাদ্য গ্রহণ করতে। পরে চোখ বন্ধ করে ইষ্টমন্ত্র জপ করুন পাঁচ দশ মিনিট। এখন চোখ খুলে প্রণাম করে ওই পাত্র সরিয়ে নিন, কিংবা ছবির সামনে এক পাত্রে ভোগ রেখে বসুন। এবার চোখ বন্ধ করে অন্তত একশো আটবার মন্ত্র জপ করুন। তারপর প্রণাম করে পাত্রটি নিয়ে উঠে পড়ুন। প্রসাদ হয়ে গেল। যে পাত্রে বা প্লেটে ভোগ দেবেন সেটি আলাদা করে রাখবেন, অন্য কোনো কাজে ব্যবহার করবেন না। এইভাবে আমরা মহারাজের কথা মতো ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারি, একদম সোজাভাবে, সহজভাবে, যেটা আমরা খুব নিমেষেই নিজেদের মননে করতে পারি। আবার এক ভক্তের প্রশ্ন মহারাজজির কাছে এরকম ছিল, বৃদ্ধ বয়সে পৌঁছে খুব অনুতাপ হয়, জীবনে যদি সাধন ভজন করতাম তবে পরজন্মে সদ্গতি হতো, কিছুই সঞ্চয় করলাম না এই জীবনে। মহারাজজি সেই ভক্তের প্রশ্নে উত্তর দিয়ে বলছেন, দুঃখ করবেন না, এই বাহাত্তর বছর বয়সে অনেক কিছু করতে পারেন সদ্গতির জন্য। মৃত্যুতে শরীর পড়ে থাকে, কিন্তু মন আপনার সঙ্গেই যাবে। সূক্ষ্ম শরীর মন থাকে তার সংস্কার নিয়ে। জীবনের বাকি সময় নিজের মনকে আরও উন্নত করতে পারেন সাধ্যমতো সাধনা করে। যৌবনে যেমন অর্থ রোজগার করেছেন, এখনও তেমনই ভালো সংস্কার সঞ্চয় করুন। দুবেলা বসে জপ করুন কোনো মন্ত্রেও। আর বাড়িতে ও বাইরে চেষ্টা করুন আনন্দে থাকতে। অর্থাৎ মহারাজজি বললেন, দুবেলা যদি বসে কোনো মন্ত্রে অর্থাৎ গুরুর দেওয়ার মন্ত্রে দুবেলা জপ করা যায়, আর বাইরে চেষ্টা করুন আনন্দে থাকতে, আনন্দের অন্যদের আনন্দ দিতে, অর্থাৎ আনন্দ করে অন্যদের আনন্দ দেওয়া, সেটাও একটা আমাদের আধ্যাত্মিক জীবনে এগিয়ে যাওয়ার দিক। এভাবে মনের মধ্যে আনন্দের সংস্কার জোরালো হয়ে উঠবে ক্রমশ, এটা আপনার স্বভাবে পরিণত হয়ে যাবে, সাহায্য করবে সদ্গতি ও পরজন্মে, বলছেন স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ। নিজে যদি মনকে ঠাকুরের পায়ে নিবেদন করা যায় এবং অন্যদের আনন্দ দেওয়া যায় ঠাকুরের কথা বলে, বা নিজেও নিজের মনকে আনন্দিত করা যায় ঠাকুরকে নিয়ে চলে জপ করে ধ্যান করে, তবে যে কোনো মানুষের জীবন হয়ে উঠতে পারে ভীষণই মসৃণ এবং সোজা সরল। এই দেবীপক্ষে মায়ের কথা না বললে কোনো শূন্যস্থানই পূরণ হয় না। কাজেই মায়ের একটি ছোট্ট ঘটনার কথা আমি এখানে বলছি। বরদা ব্রহ্মচারীকে মা বললেন সরলা দিদিকে ডেকে আনতে, তিনি এসে রাধুর ছেলেকে খাওয়াবেন, এখনও সময় হয়নি খাওয়াবার, কিন্তু কাঁদছে বলে রাধু আবার তাকে এক্ষুনি খাওয়াতে চাইছে। মা বারণ করছেন বলে রাধারানী রেগে তাকে গালাগালি দিতে লাগলো। অর্থাৎ মা রাধুকে বারণ করার ফলে রাধু মাকে যাচ্ছে তাই বাজে কথা বলতে শুরু করলো। বলল, তুই মর, তোর মুখে আগুন। শুনে আমাদের মহা বিরক্তি বোধ হতে লাগলো। মায়ের এই অসুখ, অর্থাৎ সেই সময় মায়ের অসুখ করেছিল, আর এই সময় অমন সব গালাগালি দেওয়া, রাধু কিন্তু আরও কত কি বলে চেঁচাতে লাগলো। এইরূপ প্রায়ই করে, কিন্তু মায়ের অসীম ধৈর্য, চিরদিনই চুপ করে সহ্য করেন। অর্থাৎ রাধু তো মার ওপর রেগে গিয়ে সেই সময় অনেক কিছু ওলট পালট বাজে কথা বলছে এবং আগেও এরকম বলেছে। এবার দীর্ঘকাল অসুখে ভুগে আজ তিনি বড় ত্যক্ত হয়ে উঠেছেন। মা এই সময় অনেক দিন যাবৎ মহা অসুখে ভুগছিলেন, ফলত তার শরীরের দিক দিয়েও যেমন খারাপ ছিল, মনের দিক দিয়েও। তার মধ্যে রাধুর এরকম অসভ্যতম কথাবার্তাগুলো ছিল। বললেন, হ্যাঁ টের পাবি আমি মলে তোর কি দশা হয়, কত লাথি ঝেঁটা তোর অদৃষ্টে আছে।
জানি না। আজ এই বৎসরকার দিনে আমি সত্য বলছি, তুই আগে মর, তারপর আমি নিশ্চিন্ত হয়ে যাই। একথা শুনে রাধু যেসব কথা বললেন তার লিখতে ইচ্ছা হয় না। এটি পড়লাম শ্রী শ্রী মায়ের কথা থেকে। সত্যি মা কত তার তিক্ত হয়ে গেলে তার সন্তানের সঙ্গে এইরকম কথা বলতে পারেন। রাধু মার ওই শরীর খারাপের সময় অ মানে যথেচ্ছা গালাগালি বা বাজে কথা মার সাথে করছিল, সেক্ষেত্রে মা রাগান্বিত হয়ে রাধুকে এই সমস্ত কথাগুলো বলে ফেলে। আজকের ছোট ভিডিওটি আশা করি সবার খুব ভালো লেগেছে। আর এই নানান রকমের প্রশ্ন এই উত্তর পাওয়া যাবে এই ছোট্ট ভিডিও থেকে। ঠাকুর মা স্বামীজিকে শতকোটি প্রণাম। পরবর্তী ভিডিওতে আবার কিছু মা ঠাকুরের কথা নিয়ে আসছি। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।